আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হাতে কাজ করা অনেক সুন্দর সুন্দর কিছু জামার ডিজাইন দেখাবো। সবগুলো জামাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল। আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে এই লেমন টাইপের কালারটা আপনাদেরকে দেখাবো। এই কালারটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর লেমন কালারের উপরে সাদা সুতা দিয়ে কাজটা করা হয়েছে, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। এই জামাটার ফেব্রিক থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপর, আর বেক্সি ভয়েল কাপড়টা কিন্তু অনেক সফট আর আরামদায়ক হয়, খুবই ভালো কোয়ালিটির একটা কাপড়। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। পুরো জামাতে কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে, লাকনো স্টিচ দিয়ে ফুল পাতা থাকবে এবং মাঝে মাঝে কিছু কলকা ডিজাইন করা হয়েছে, যার জন্য দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর জামাটার লংটা থাকবে 47 ইঞ্চি পর্যন্ত, হাতার লং থাকবে 20 ইঞ্চি। আর কেউ যদি এই জামাটা শর্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারবেন, যেহেতু এই জামার নিচে কোনো প্যানেল ডিজাইন নাই, আপনারা আপনাদের সুবিধা মতো লম্বাটা কিন্তু করে নিতে পারবেন। জামার কাজের ফিনিশিং কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা লম্বাভাবে কিন্তু সেট করে নিতে হবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার চারপাশে কাজ পেয়ে যাচ্ছেন, বহরেও কিন্তু বড় পেয়ে যাচ্ছেন। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে অনেক সুন্দর করে ফুল করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই ধরনের হাতের কাজের ড্রেস কিন্তু আপনারা সচরাচর মার্কেটে পাবেন না, যখন বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, যেহেতু এগুলো আনস্টিচ, যার জন্য হয়তো বা ওইভাবে আপনারা বুঝতে পারেন না। বানানোর পরে কিন্তু এই ড্রেসগুলা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক আপুই পছন্দ করেন। এটা একটা ল্যাভেন্ডার কালারের উপরে সাদা সুতার কাজ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর কাজের ফিনিশিং তো আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। প্রতিটা ফুলের ভিতরে কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দরভাবে ডলারগুলো সেট করে দেওয়া হয়, উঠে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই জামাটা থাকবে ভয়েল কাপড়ের উপরে আর ওড়নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। ওড়নাটা কিন্তু আপনারা বহরে বড় পেয়ে যাচ্ছেন, নামাজি একটা ওড়না, আর ওড়নার চারপাশে কাজ পেয়ে যাবেন এবং কি মাঝখানে বড় বড় তিনটা ফ্লাওয়ার পাবেন, যার জন্য ওড়নাটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে।
অনেক আপুই এই ডিজাইনটা আমার কাছে ড্রয়িং ভিডিও চেয়েছিলেন। অলরেডি কিন্তু আমার চ্যানেলে ড্রয়িং ভিডিও দেওয়া আছে, খুবই সহজভাবে কিভাবে এই ডিজাইনটা আপনারা ড্রয়িং করবেন সেটার কিন্তু টিউটোরিয়াল দেওয়া আছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দেখে নিতে পারবেন। আর আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা যে সুন্দর হয়েছে। এগুলো আসলে হাতে না পেলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হাতার নিচের দিকে পড়বে। আর প্রতিটা জামার কিন্তু পিঠেও আপনারা কাজ পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। লাখনৌ স্টিচ দিয়ে অল ওভার জুড়ে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটা নিচে কিন্তু প্যানেল ডিজাইনটাও করে দেওয়া হয়েছে। কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নেবেন। এই জামাটার ফেব্রিকটাও থাকবে বেক্সি ফয়েল কাপড়ের উপর। এটা যে লাখনৌ স্টিচ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা নিচের দিকে পড়বে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ওড়নাতে কিন্তু আপনারা পাইপিনও পেয়ে যাচ্ছেন, টার্সেলও পেয়ে যাচ্ছেন। আর ওড়নাতে মনে হয় টার্সেল থাকলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এগুলো বানানোর পরে আসলেও আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়। আর ওড়নার চারপাশে কাজ পেয়ে যাচ্ছেন, মাঝখানে কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিং অনেক অনেক সুন্দর। যারা এই ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান বা পরতে পছন্দ করেন তারা কিন্তু দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরেই কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন এবং কি 100% কালার গ্যারান্টি থাকবে, একটুও রং কষ উঠবে না। আর হাতের কাজের ড্রেসগুলো করতে আমাদের কিন্তু অনেক অনেক বেশি সময় লাগে। একটা ড্রেস তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস পর্যন্ত সময় লেগে যায়। এটা আরেকটা ডিজাইন, লালের উপরে লাল সুতা দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। আর যেহেতু লালের উপরে লাল সুতার কাজ, যার জন্য ভিডিওর ভিতরে ওইভাবে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। অনেক আপুই কিন্তু আমার কাছে লালের উপরে লাল সুতার কাজ চেয়েছিলেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নেবেন। আর এই জামাতে শুধু ডলারের কাজগুলাই বোঝা যাচ্ছে, বাকি কাজগুলা কিন্তু বোঝা যাচ্ছে না। আর ওড়নাটা থাকবে সাদার উপরে লাল সুতার কাজ, দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ওড়নার চারপাশে কাজ পেয়ে যাচ্ছেন, আর মাঝখানে কিন্তু খুবই ঘন করে এরকম ছিটা ছিটা কাজ করে দেওয়া হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। এই ওড়নাতে কিন্তু আপনারা পাইপিনও পেয়ে যাচ্ছেন। যার যে জামাটা ভালো লাগবে দ্রুতই কিন্তু নিয়ে নিতে হবে, কারণ স্টক বেশি নেই, খুবই অল্প স্টক আছে।